তোমরা তো জানো আমি বিহার বেড়াতে এসেছি। এখানে আজকে দুদিন হয়ে গেল, মানে হিসাবে দুদিন হয়ে গেল। আর এখন চব্বিশ ঘন্টা হলো। কালকে কটার সময় ঢুকেছি? নটা সাড়ে নটার সময়। আজকে এখন সাড়ে দশটা বাজে, এখনও ভিডিও করছি। বিহারে ঘুরতে এসে কি কি কিনলাম। সবচেয়ে বড় কথা, বিহারের সবচেয়ে বিখ্যাত যে জিনিস সেটা হচ্ছে কাচের চুড়ি। আমি আগে ভাবতাম, মানে যখন বিহারের কোনো কিছু প্রোগ্রাম দেখতাম যে বউগুলো কেমন কাচের চুড়ি পরে আছে, এখন মনে হচ্ছে আমি নিজেও পরি, কারণ এত সুন্দর সুন্দর আর এত কম দামের উপরে।
মেলে দিয়েছিলাম, মেলা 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 উঠে মনে হচ্ছে না আজকে না বিয়া
ওই জন্যই আমি কত চুড়ি কিনেছি তোমাদেরকে দেখাই।
তুমি ব্যাগটা
এই চুড়িগুলো হচ্ছে আমার বোনের মেয়ে কিনেছে, ওরাও যেহেতু এসছে। এটা একটা পার্পেল কালারের, এটা দুটো সেট কিনেছে ও, একটা বড় সাইজ একটা একটু ছোট সাইজ। এটা হচ্ছে পার্পেল কালারের চুড়ি, এই যে।
এটা চার্জে দিবে উঠবে ওইখানে দিয়ে ওর দাদারটা না আমার মেয়ের তোমার দাদারটা ছিল যে ওই ঘরে, না ওইটা নিয়ে আসেনি, ওই ঘরে আছে, ওই ঘরে আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের, এটাতে অনেকগুলো কালার আছে। ও হয়তো জামার সাথে বা শাড়ির সাথে ম্যাচ করে পরবে বলে ওই জন্য মাল্টি কালার কিনেছে। এটা হচ্ছে রানী কালারের চুড়ি, দেখো রানী কালার।
হ্যাঁ
হুম হুম হুম
এটা হচ্ছে রেড কালার,
দাঁড়া দাঁড়া,
এটা হচ্ছে রেড কালারের, আর এটাও একটা মাল্টি কালার।
এই খেয়ে না
এটা গেল ওর চুড়ির কালেকশন। এই প্লাস্টিকটা উড়ে গেলে এখানে থাক। আচ্ছা, এটা হচ্ছে আমার।
হঠাৎ হয়েছে গো, আমার নেবে না জামা
আমি কি কি কালারের
হুম থাক।
কাপড় নিচ্ছি না কিছু, ওই এক দুটো জামা কাপড় নিয়ে গেছিলাম দুটো।
তার আগে বলি, আমি আর আমার আমার যাও এসছে সঙ্গে, দুজনে মিলে এরকম একটা ব্রেসলেট নিয়েছি। এটা আমারটা, ওরটা দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা ইয়েলো কালারের চুড়ি এনেছি, এটা ইয়েলো কালারের, এটা চার পিসের।
হ্যালো হ্যালো
এই যে
হ্যালো
এটা ইয়েলো কালার, এটা হচ্ছে প্যারেট গ্রিন কালার। দেখো এই কালারটা আমার ভাইজি আমাকে পছন্দ করে দিয়েছে, পুচকি রানী। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার, এটা একটা ড্রিপ, হ্যাঁ ড্রিপ গ্রিনই বলে বা কি বলে, তোমরা একটু কমেন্টে জানিও।
হ্যালো, হ্যাঁ
এটাও পার্পেল কালার।
হ্যাঁ, কি খাবার খাচ্ছ গো?
এগুলো হচ্ছে আমার চুড়ির কালেকশন। মানে সবাই কিছু কিনি না কিনি চুড়িটা প্রচুর কিনেছি, কারণ বিহারে চুড়ি বিখ্যাত।
ওগুলো কি হবে দুটো? ওগুলো কি?
আচ্ছা, এটা হচ্ছে আমার জায়ের চুড়ি,
হুম, তুই আস্তে আস্তে।
সেট কিনেছে। এটা মাল্টি কালারের, মাল্টি কালার বলতে এখানে হোয়াইট আছে, ইয়েলো আছে, রেড আছে, গ্রিন আছে।
হ্যাঁ,
এটা দু হাতে কম কম বেশ ভালো লাগবে। ও এক দুটো মোটা মোটা চুড়ি কিনেছে,
যাও যাও
আর আমার মতো একটা ব্যাঙ্গেলস কিনেছে, এই যে সেম দুজনের।
যাও যাও যাও
এটা আমার, এটা ওর।
যাও। আবার
এই ছেলে, ছেলে এটা, এটা ছেলের বাবার জন্য নিয়েছি।
না, ওইটা আমার, এটা
আচ্ছা এটা ও ছেলে পাশ থেকে বলছে ওইটা আমার। আচ্ছা এটা ছেলের, এটা ছেলের বাবার, কারণ এত দূরে এসছি একটা কিছু নিয়ে যেতে হবে হাজব্যান্ডের জন্য, ওই জন্য এটা বাপ ছেলের। আর এটা হচ্ছে আমাদের পুচকু রাজা, মানে ছোট এখন, ও হচ্ছে এই যে ব্যক্তিটা ওর, মানে বোনের ছেলের। আচ্ছা তোমরা একটা জিনিস দেখলে হাসবে যে আমি এখান থেকে এত মানে কষ্ট করেও নিয়ে যাবো এই জিনিসটা। এটা হচ্ছে না, আমারটা আগে দেখাই, এটা বোনের মেয়ে, এই ছোট্ট মতো শিলনোড়াটা, এটা হচ্ছে শিল,
নোরা ফাতেহি।
পাঞ্জি।
আর এটা হচ্ছে নড়া,
না, এটা নোরা ফাতেহি, এটা নোরা ফাতেহি।
এটা হচ্ছে শিলনোড়া। এই ছোট্ট শিলনোড়াটা আমি এখান থেকে ভারীটা বয়ে নিয়ে বাড়ি পর্যন্ত যাব। দেখো দেখে পছন্দ হয়ে যায়। সবসময় না টাকাটা ম্যাটার করে না, অনেক সময় কি বলতো কোনো জিনিস পছন্দ হয়ে গেছে অথচ ওটা নিলাম না, তারপরে আফসোসের শেষ থাকবে না, তার চেয়ে নিয়ে নেওয়াই ভালো, কষ্ট হোক নিয়ে যাব। গাড়িতে গেছি এসছি যখন, তো ট্রেনে বাসে হলে হয়তো একটু মানে কি বলে লাগেজটা ভারী হয়ে যেত, গাড়িতে রেখে দেবো, কোনো চিন্তা নেই। এটা নিয়েছি, আর একটা নিয়ে এতে থেমে থাকিনি, আরও আছে দেখো, ওয়েট, এটা একটা কিনেছি, এটা অনেক কিছুই ভেবে, এটা হচ্ছে চা করার সময় এটা আদা থেতো করব, আবার রসুন থেতো করব, আবার অনেক কিছুই করব ভেবেছি। যখন করবো তখন তো তোমাদেরকে শেয়ার করবো যে কি কি করলাম। এটাও নিয়েছি। আচ্ছা এখন রাখি। আমারগুলো ভালো লেগেছে ওই জন্য বোনের মেয়েও একটা শিলনোড়া কিনেছে, তারটা আরও ছোট, আমার চেয়েও ছোট, এটা তারটা আরও ছোট। আচ্ছা ও একটা ওই থেতো করার জন্য এই বাটি আর ইয়ে নিয়েছে। আর কি নিয়েছি, আর প্রচুর এটি ওটি খেয়েছি। আর কি নিয়েছি, আর ও আর কি নিয়েছি চলে গেল। আর একটা বল কেনা হয়েছে। আর পুচকু, আমার বাড়ির যে পুচকু ছেলে মানে।